বৃষ্টি দেখলে মন নানান ধরনের খাবার খেতে ইচ্ছে করে। আজকে আমার খুব চটপটি খেতে ইচ্ছে করতেছিল, তাই আমি আজকে বাসায় তৈরি করে ফেলবো চটপটি। চটপটি তৈরি করার জন্য আমি এখানে এক কাপ চটপটির ডাল সারা রাত ভিজিয়ে নিয়েছি। দেখেন আমার চটপটির ডালগুলো ফুলে ডাবল হয়ে গেছে। এবার পরিষ্কার পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। আমার চটপটির ডাল ভালোভাবে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি সিদ্ধ করতে বসিয়ে দেব। আমি চটপটির ডালের সাথে আলু ডিম একসাথে সিদ্ধ করে নেব। ডাল সিদ্ধ করার জন্য আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো পানি, তার সাথে দিয়ে দিব স্বাদ মতো লবণ। ডাল যেন খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখন আমি দিয়ে দিব সামান্য পরিমাণ বেকিং সোডা, এতে করে ডাল খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আমার চটপটির ডাল আলু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চটপটির জন্য ফুচকা তৈরি করব। আজকে আমি মামা ফুচকা তৈরি করব বাসায়। আপনারা চাইলে ফুচকা বাইরে থেকেও কিনে নিয়ে আসতে পারেন। দেখেন আমার ফুচকাগুলো কতটা পারফেক্ট হয়েছে, একদম তেলে দেওয়ার সাথে সাথে ফুচকাগুলো ফুলে ডাবল হয়ে গেছে। এখন আমি একটু সময় নিয়ে ফুচকা ভেজে নেব, এতে করে ফুচকা অনেক বেশি ক্রিস্পি হবে। আমার ফুচকা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি সবগুলো ফুচকা উঠিয়ে নেব। চটপটির ডালের মধ্যে এখন আমি দিয়ে দিব এক চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। আমি যে আলুগুলো সিদ্ধ করেছি তার থেকে দুইটা আলু আমি কিউব করে কেটে নিয়েছি। এখন আমি চটপটির ডালের মধ্যে দিয়ে দিব। এবার আমি সব কিছু একসাথে ভালোভাবে মিক্স করে নেব। এটা আপনারা অবশ্যই গরম থাকা অবস্থায় করে নেবেন। এখানে আমি হাফ কাপ পরিমাণ তেঁতুল এক কাপ পরিমাণ পানি দিয়ে এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আমার তেঁতুল সুন্দরভাবে ভিজে গেছে। এখন আমি তেঁতুল থেকে তেঁতুলের কাত বের করে নেব। এখন আমি একে একে সব মশলা দিয়ে নেব। এখন আমি দিয়ে দিব এক চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, এক চামচ পরিমাণ বিট লবণ, হাফ চামচ পরিমাণ চিলি পেস্ট, দিয়ে দিব এক চামচ পরিমাণ চাট মশলা। এখন দিয়ে দিব এক ফালি লেবুর রস, আরও দিয়ে দিব স্বাদের ব্যালেন্স করার জন্য দুই চামচ পরিমাণ চিনি। এবার আমি সব কিছু একসাথে ভালোভাবে মিক্স করে নেব। এখানে আমি চটপটির জন্য সব সালাদ একসাথে একটা প্লেটের মধ্যে কেটে নিয়েছি। এখন আমি চটপটির ডালের মধ্যে সব কিছু একে একে দিয়ে নিব। প্রথমে আমি দিয়ে দিব এক চামচ পরিমাণ বিট লবণ, চার টেবিল চামচ পরিমাণ তেঁতুলের টক, দিয়ে দিব গাজর কুচি, শসা কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি। এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। এবার আমি সব কিছু একসাথে ভালোভাবে মিক্স করে নেব। এখন আমি দিয়ে দিব দুই চামচ পরিমাণ চাট মশলা। আমি আবারও সব কিছু একসাথে ভালোভাবে মিক্স করে নেব। আমার চটপটি মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন আমি উপরে দিয়ে কয়েকটা ফুচকা ভেঙে দেব, এতে করে চটপটি খেতে অনেক ভালো লাগে। এখন আমি দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করে রাখা ডিম। আমি ডিম সম্পূর্ণ চটপটির মধ্যে গ্রেট করে দেব। এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ডিম কম বেশি করে দিতে পারেন। তৈরি হয়ে গেল আমাদের মজাদার চটপটি। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন।